আমি তো প্রায় চলেই আসছি, তুমি কোনো চিন্তা করো না। হ্যাঁ জান, তুমি কোনো চিন্তা করো না, আমি তো প্রায় চলেই আসছি। হ্যাঁ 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 তুমি দাঁড়াও, আমি আসতেছি, রাখি।
মর। আরে তুই মরিস না কেন? তুই কি ভাবতেছিস যে আমি তোর সাথে আছি, আমি তোকে বাঁচাবো? আরে না না না, আমি তো এটা কখনো করব না। কেননা আমি সাঁতার চাই তুই মরে যা, আর তুই মরে গেলে না আমার পথের কাঁটাটা দূর হয়ে যাবে। স্যার সব সময় তোকে বেশি নাম্বার দিয়ে দিয়ে তোকে বড় ডাক্তার বানিয়েছে, আর আমার আমার এখনো কিচ্ছু করেনি। সব সময় স্যার তোর সাপোর্ট টানে, আমার তা সহ্য হয় না। আমি না তোর ওষুধটা নিজেই ফেলে দিছি যাতে তুই শ্বাসকষ্টে মারা যাস আর আমার চোখের সামনে ছটফট করিস আর আমার কষ্টটা একটু হলেও দূর হয়, বুঝতে পারছিস? তুই মরে যা, মরে যা, আমি তো তোকে বাঁচাবো না রে। তোর আজকে জীবনের শেষ দিন, তুই মরে গেলে আমি হব বড় ডাক্তার। <laughs> মর তুই। হাই নয়ন সাহেব,
কি সমস্যা আপনার? হ্যাঁ, আবার শরীরে হাত দিচ্ছেন?
শুনুন না কি বলছি।
ফাজলামো, একদম ফাজলামো করবেন না।
আরে
আপনি খুব ভালো করে জানেন যে আমার গার্লফ্রেন্ড আছে, তারপর আপনি এমন করতেছেন কেন?
হ্যাঁ, আমি তো জানি আপনার গার্লফ্রেন্ড আছে, কিন্তু আপনি যে আপনার গার্লফ্রেন্ডের পিছে কেন পড়েছেন সেটাই বুঝতে পারতেছেন। শুনুন, আমি চাচ্ছি কি আপনার জন্য কিছু করতে, আপনি কিছু ভালো কথা বলতে চাচ্ছি।
বাবা, তুমি এটা কোথায় পেয়েছো?
ওখানে পড়েছে, আমি নিয়ে এসেছি।
কি, তুমি আজকে আমার জীবনটা বাঁচিয়েছো। তুমি না থাকলে তো আজকে আমি মারাই যেতাম। তোমাকে না অসংখ্য ধন্যবাদ। চলো, তুমি আমার সাথে চলো।
শুনুন না কি বলছি একটা কথা, আপনার গার্লফ্রেন্ড আর আমি একসাথে তো পড়াশোনা করছি, আর জানেন ও কেন আগে আগে বড় ডাক্তার হতে পারছে? আমাদের স্যার আছে না, স্যারের সাথে লটাস পটাশ আছে।
আপনি বাজে কথা বলবেন না। দেখুন,
আমি বাজে কথা বলছি না নয়ন সাহেব, আমি নিজের চোখে দেখছি।
আপনি নিজের চোখে দেখেন নাই, আপনি যেটা ভাবতেছেন সেটা ভুল। আমি আপনাকে খুব ভালো মতোই চিনি, আপনি নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারেন। শুনেন, আবার আপনি নেক্সট টাইম আমার সাথে কথা বলবেন না।
নয়ন সাহেব শুনুন না, আমি কি বলছি, আপনার ওয়াইফ।
আপনি কোনো কথা,
শান্তা, কি ব্যাপার, তুই এতটা নিষ্ঠুর সেটা আমার ভাবতেও লজ্জা লাগতেছে। তুই আমার বান্ধবী। আরে আমি তো কখনো তোকে বান্ধবী ভাবিনি, নিজের বোন ভাবছি। বোন ভেবে একসাথে কাজ করতেছি।
এখানে এসে কি বলতেছে, তুমি নাকি ডাক্তার হইছো, স্যারের সাথে লটর পটর করছো, অবৈধ সম্পর্ক করে এই মহিলা এখানে।
উনি মিথ্যে কথা বলছে, ওষুধটা ফালে দিয়েছিল, উনি অসুস্থ হয়ে পড়ছিল।
দেখছো, ছোট্ট একটা বাচ্চা কখনো মিথ্যে কথা বলতে পারে না। আপনি তার মানে নিজের স্বার্থের জন্য ওর ওষুধটা ফেলে দিয়ে ওকে খুন করতে চেয়েছিলেন, ওকে মেরে ফেলতে চেয়েছিলেন। এত সুন্দরভাবে আপনি প্ল্যান সাজাইছেন। দেখছেন না, রাখে আল্লাহ মারেকে, এই ছোট শিশু বাচ্চাটা না সব কিছু দেখে ফেলছে, বুঝতে পারছেন? আর আপনি একজন ডাক্তার হওয়ার জন্য আরেকজন মেয়ের নামে এই সমস্ত কথা বলেন, আপনি তো মেয়ে নামে কলঙ্ক। ছি, আপনাকে আমি পুলিশে দেবো, আমিও দেখবো আপনি ডাক্তার হন কিভাবে, এই প্রতিষ্ঠানে আপনি চাকরি করেন কিভাবে। আমি আপনাকে দেখে ছাড়বো, আপনার ক্যারিয়ার, আপনার স্বপ্ন সব কিছু আমি ধ্বংস করে ফেলবো। শুধুমাত্র একটা বাচ্চার স্টেটমেন্ট নিয়ে যথেষ্ট। আমরা এখনই থানায় যাচ্ছি, লিখিত অভিযোগ দেবো আপনার নামে, তারপর আপনাকে দেখে নেব আপনি কি করে কি করতে পারেন না পারেন, সেটা আপনার খবর আছে।
আরে নয়ন সাহেব কি বলছেন আপনি?
হ্যাঁ নয়ন,
আপনার স্টেটমেন্ট আপনাকে খবর করে ছাড়বো, আপনি কি করছেন খবর আছে আপনার। আসুন।
নয়ন সাহেব, নয়ন সাহেব প্লিজ শুন।
হ্যাঁ নয়ন চলো।